মরে গেলাম রে। ডাক্তার মন্ত্র ফন্ত্র আমাকে ডাক্তারের কাছে নিয়ে চল।
Mr. Problem TV, but keep smiling. <laughs>
Russell viper, তুই আর দেশ পালি না, তুই বাংলাদেশে এসে বাসা বাঁধছিস। যা, দূর হয়ে যা, এই বাংলাদেশ থেকে দূর হয়ে যা। ছু ছু ছু। সাবধান, আমি গবেষণা করছি, রাসেলস ভাইপার নিয়ে গবেষণা চলছে। আস্তে করে বল।
গবেষণা? কি গবেষণা করছেন আপনি?
অনেক কিছু প্রশ্ন জন্ম দিয়েছে।
কেমন?
প্রথম প্রশ্ন হলো, এত এত দেশ থাকতে এই রাসেলস ভাইপার কেন বাংলাদেশে এলো?
কথা তো ঠিক, কেন এলো? আর কি?
হ্যাঁ, তোকেই বলতে হবে তুই কেন এসেছিস। আর দেখ, এত আসার রাস্তা আছে, হেলিকপ্টার আছে, প্লেন আছে, ট্রেন আছে, লঞ্চ আছে, বাস আছে, সব কিছু বাদ দিয়ে সে পদ্মা, মেঘনা, যমুনা, গঙ্গা, ব্রহ্মপুত্র, এত এত দেশ থাকতে নদী ধরে কেন আমার দেশে আসতে হবে? আমাদের চেয়ে অনেক বড় বড় জঙ্গল, লোকবল সবকিছু বেশি, এরকম বিশাল রাষ্ট্রে কেন যাচ্ছে না?
কি আপনি বুঝাইতেছেন মানে ওই যে দেশের মানে আপনি
এত ব্যাখ্যা করা যাবে না। আমার সন্দেহ জাগছে, আমার দেশের মানুষ অনেক দেশের পণ্য বয়কট করেছে, এরা কি সেই নতুন কোন পণ্য কিনা সেটাও আমাদের সন্দেহ জাগে।
ঘটনা তো ঠিক। তারপর কি নিয়ে গবেষণা করলেন?
হ্যাঁ, আমার মনে হচ্ছে এটা কোনো নতুন প্রোডাক্ট যেটা আমাদের দেশে আগমন ঘটছে। এই প্রোডাক্টকে বয়কট করতে হবে।
কিন্তু কেমনে? তা আপনি কি রিসার্চ করছেন এই বিষয়ে?
শোন, আরো রিসার্চ করে দেখছি এর কেন ডিম ফোটে না, এর এত বাচ্চা পেটের ভিতর কেমনে থাকে।
কাহিনী কি?
আর একটা বড় গবেষণার বিষয় হচ্ছে যে এই সাপকে একসাথে এত সাপকে প্রেগনেন্ট করলো কিভাবে?
আর কি কি গবেষণা করলেন প্রবলেম দা?
গবেষণার বিষয়, অনেক বড় গবেষণার বিষয় হচ্ছে এরা যেভাবে আমাদের ক্ষেত খামার আর কৃষকের উপর আক্রমণ করছে, আর কিছুদিন পরে ক্ষেত খামারে তো মানুষ কাজ করতে যাবে না, তখন 500-1000 টাকার মজুরি আমাদের 5000 টাকাতেও আমরা পাবো না রে।
না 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 না, মিলবো না।
তখন কি হবে? আরে আমাদের দেশ তো খাদ্যে স্বয়ং সম্পূর্ণ, সেই স্বয়ং সম্পূর্ণ হওয়া খাদ্যের দেশ কোথায় চলে যাবে তখন?
হায় হায়, তা তো ঠিক। আর কি গবেষণা করলেন?
আর গবেষণা করে চিন্তা করছি যে এই সাপ একসাথে এতগুলা জেলা কিভাবে কাভার করলো।
তা তো
আরে যে সাপ ছিল বিলুপ্ত, সে একসাথে এত দেশে সফর করলো, হেলিকপ্টারে করে গেছে নাকি?
দারুণ গবেষণা করছেন প্রবলেম দা। আর কি করছেন?
হ্যাঁ, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, বিষয়টি খুব গবেষণার।
ও দাদা, আপনি ভালো করে আরো গবেষণা করেন।
হ্যাঁ,
হ্যাঁ,
সাবধান সাবধান শোন। তবে একটা কথা বলে রাখি, এই গবেষণা করে যাই পাই না কেন, আসল গবেষণা কিন্তু অন্যটা।
কিটা?
এই শোন, এ যদি কখনো কামড় দেয় ছবল মারে, তাহলে ভুলে ওই আমাদের মতো ওঝার কাছে আসিস না।
হ্যাঁ, প্রবলেম দা, আপনি তো এই মিডিয়া ফেসবুকে ইউটিউবে বলতেছেন যে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, ওদের কাছে গেলেই গরম মশলা দিয়ে পানি করে দিবে। এখন আবার কইতেছেন যে আপনাদের কাছে যাওয়া যাবে না, কাহিনী কি? হ্যাঁ
ওরে বকু, এটা তো বিষধর সাপ। আমরা যেসব সাপের বিষ নাই তাদেরকে নামমাত্র ফুফা দিয়ে ভুয়া কোনো মতে বিষ চলে গেলে পানি হয়ে গেলে বলি যে ভাইলে করিয়ে দিয়েছি, টাকা দাও।
হ্যাঁ,
এটা ব্যবসা। আসলে যে সাপের বিষ আছে ওগুলো কামড়ালে আমরা কিছুই করতে পারি না। ডাক্তারের কাছে যাবি, এই যে স্বাস্থ্য কেন্দ্রে যাবি, যত তাড়াতাড়ি পারিস, দেরি করবি না। যা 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 যা, আমাকে গবেষণা করতে দে, যা, ডিস্টার্ব করিস না।
আপনি গবেষণা করেন, আমি আরেকদিন আসবো। কেমনে তাকাই রয়েছে দেখ। ওমা,
মরে গেলাম রে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এদিকে আয়, এদিকে আয়। আমাকে কামড়ে দিয়েছে রে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে চল।
মন্ত্র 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 মন্ত্র।
আরে ডাক্তার মন্ত্র ফন্ত্র, আমাকে ডাক্তারের কাছে নিয়ে চল, স্বাস্থ্য কেন্দ্রে চল, স্বাস্থ্য কেন্দ্রে চল, চল চল চল। মরে গেলাম রে।